লাইভ কেউ দেখতে থাকলে একটু কমেন্ট করে জানিও যে শোনা যাচ্ছে কিনা বা দেখা যাচ্ছে কিনা। লাইভ শোনা গেলে বা দেখা গেলে একটু জানাবেন। চন্দন, শোনা গেলে একটু জানাও, একটু কমেন্ট করো। চন্দন, আমিরুল ভাই, একটু কমেন্ট করো, তাহলে আমার সুবিধা হবে। যদি শোনা যায় তাহলে একটু জানাও, যদি শোনা যায় বা দেখা যায় লাইভটা একটু জানাও। লাইভ চলাকালীন যারা জয়েন হচ্ছেন বা জয়েন হবেন তাদের কাছে অনুরোধ থাকবে যে আপনারা লাইভটা একটু শেয়ার করবেন, কারণ আমাদের ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থীদের যে বক্তব্য বিষয় এবং প্রত্যেকটা জেলা গ্রুপের অ্যাডমিন প্যানেলের যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত মোতাবেক আমাদের মঞ্চের যে বক্তব্য নির্ধারিত হয়েছে, যে কর্মসূচি নির্ধারিত হয়েছে, সেই বক্তব্য আমরা এই লাইভের মধ্য দিয়ে শুনব এবং সেই বক্তব্য যাতে পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী, প্রথম মহিলা মুখ্যমন্ত্রী, তিনার কাছে পৌঁছায়, তার জন্য আপনারা সহযোগিতা করবেন। কারণ বাড়িতে যখন আছেন আপনারা, তখন এই দিক এই জিনিসটা আশা করব যে অন্তত এইটুকু শেয়ার করে আমাদের যে বঞ্চনার কথা সেটা মুখ্যমন্ত্রী বা শিক্ষামন্ত্রী সহ বাংলার যে সমস্ত বুদ্ধিজীবী থেকে শুরু করে এমএলএ, এমপি যারা আছেন, জনপ্রতিনিধি আছেন, যেনারা ভোটের সময় আমাদের দরবারে দরবারে আসেন, তেনাদের কাছে এই বক্তব্যটা পৌঁছানো অত্যন্ত প্রয়োজন। কারণ আমাদের সঙ্গে যে অবিচার করা হয়েছে সেই অবিচার আমার মনে হয় যে অন্যান্য যে সমস্ত মঞ্চগুলো আছে তাদের সঙ্গে সেই হারে অবিচার করা হয়নি, সকলেরই কম বেশি নিয়োগ হয়েছে, কিন্তু আমাদের আপার প্রাইমারির ক্ষেত্রে যে দীর্ঘ বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন দিক থেকে বঞ্চনা করা হয়েছে, যেটা আমরা সবাই কম বেশি জানি এবং তার ভুক্তভোগী। যদি মনে হয় যে আপনার কথা এই লাইভে বলা হচ্ছে বা আপনার দাবির কথা বলা হচ্ছে, আপনার বঞ্চনার কথা বলা হচ্ছে এবং সেই কথা রাজ্যের সর্বস্তরে পৌঁছানো প্রয়োজন, তাহলে লাইভটা আপনারা শেয়ার করবেন। কারণ দীর্ঘদিন আমরা এই যে কর্মসূচি চালিয়ে যাচ্ছি এবং সেখানে দেখা যাচ্ছে যে আমাদের যারা ভুক্তভোগী চাকরি প্রার্থী তাদের ইনঅ্যাক্টিভিটিটা খুব কম, অ্যাক্টিভিটি খুবই কম, যার কারণে আমাদের এখনও সেই দাবি দাওয়া এখনও কার্যকর হয়নি। তাই সকলের কাছে অনুরোধ করব যে আপনারা যারা লাইভটা শুনছেন লাইভটা অবশ্যই শেয়ার করবেন, কারণ নিজেকে লুকিয়ে রেখে আপনারা কিছু পাননি এই দশ এগারো চোদ্দো বছর, সুতরাং নিজেকে লুকানোর কোনো জায়গা নেই। আপনারা নিজেরা প্রকাশিত হন, আর না হলে এইভাবে বুক চাপড়িয়ে প্রত্যেক দিন চোখের জল ফেলতে হবে। আপনার চোখের জলের কেউ মূল্য দেবে না। ফলে দাবি আদায় করতে হলে একটা সংগঠন যখন চলছে সেই সংগঠনের হাত ধরে একত্রিত হয়ে আমাদেরকে আমাদের দাবি আদায়টা করে নিতে হবে। আজকে লাইভটা মূলত যে কারণে আমার আসা, সেটা গতকালকে রাত্রিতে অল ডিস্ট্রিক্ট যে অ্যাডমিন সেখানে মিটিং হয়েছে, তার সিদ্ধান্ত মোতাবেক আমাদের তেইশে মার্চ মানে বাইশে মার্চ আমাদের ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থীদের শহীদ মাতঙ্গিনী হাজরা মূর্তির পাদদেশে যে অবস্থান বিক্ষোভ মঞ্চ আমাদের তৈরি করা হয়েছিল সেইটার এক হাজার দিন পূর্ণ হয়ে যাচ্ছে। তাই বাইশে মার্চের পর আপনার তেইশে মার্চ আমাদের রবিবার যে ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থীদের পক্ষ থেকে শহীদ মাতঙ্গিনী হাজরা মূর্তির পাদদেশে একটা বিক্ষোভ কর্মসূচি এবং প্রতীকী কর্মসূচি বিভিন্ন রকমভাবে আমাদের নেওয়ার পরিকল্পনা হয়েছে। কারণ আমরা কম বেশি সকলেই জানি যে পশ্চিমবাংলার সব থেকে যদি শুধু পশ্চিমবাংলা নয়, ভারত তথা বিশ্বের ইতিহাসে একটা অধ্যায় হিসাবে থেকে যাবে এই ধর্মতলা মাতঙ্গিনী হাজরা মূর্তির পাদদেশ, সাক্ষী হয়ে থাকবে। তার কারণ আমরা পৃথিবীর কোথাও দেখিনি যে দীর্ঘদিন যোগ্য চাকরি প্রার্থীদেরকে এইভাবে কোনো সরকার বসিয়ে রেখেছে।
একটা দৃষ্টিকটুর ব্যাপার থেকে থেকে যায়, যেখানে যোগ্য চাকরি প্রার্থীরা দীর্ঘদিন রাস্তায় লুটোপুটি খায়, সেখানে আমাদের যে রাজ্য সরকার, রাজ্য সরকারের যে অনীহা, সেই অনীহা সত্যিই আমাদেরকে হতাশ করে। এবং এইগুলো মানে তিনটে বছর হতে চলল, কোনো কোনো মঞ্চ তিনটে বছর অতিক্রম করে গেছে। তিন বছর ধরে পৃথিবীর বা আমাদের ভারতবর্ষের কোনো রাজ্যে চাকরি প্রার্থীরা রাস্তায় বসে আছে, এটা ভাবতে অবাক লাগে। আবার সবথেকে বড় জিনিস, এমন একটা জায়গায় আমাদের মতো চাকরি প্রার্থীরা আমরা বসে আছি, সেই জায়গার পাশ দিয়ে আমাদের জনপ্রতিনিধিরা, মানে যাদেরকে আমরা ভোট দিয়েছি, তারা আমাদের ওই সাইডে রাস্তা দিয়ে মাতঙ্গিনী মূর্তি মূর্তির পাদদেশ সাইড দিয়ে তিনারা বিধানসভায় যান, মাননীয় মুখ্যমন্ত্রী থেকে শুরু করে শিক্ষামন্ত্রী সকলেই। আমাদের দুঃখের বিষয় যে তিনারা একবারও এই মঞ্চগুলোর প্রতি তিনি তাকান না। যখন কোনো অনুষ্ঠান হয় রেড রোডে, তখন মঞ্চগুলোকে আড়াল করে রাখা হয়। এটা আমাদের কাছে অত্যন্ত হতাশাজনক এবং লজ্জার। সবথেকে বড় লজ্জার বিষয় হচ্ছে গিয়ে যে তিনটে বছর অতিক্রান্ত, হাজার বছর অতিক্রান্ত হতে চলল, অথচ এই চাকরি প্রার্থী, তাদের পিছনে তো পরিবার আছে, তাদের হাজার হাজার আত্মীয় স্বজন আছে, সেখানে মাননীয় মুখ্যমন্ত্রী যে চাকরিগুলো চলে যাচ্ছে তাদের পরিবারের প্রতি খুব সদয় হচ্ছেন, কিন্তু যে চাকরি প্রার্থীগুলো, যে যোগ্য চাকরি প্রার্থীগুলো রাস্তায় দীর্ঘদিন পড়ে আছে, তাদের পরিবার নিয়ে কোনো ভ্রুক্ষেপ নেই। এটা আমাদের কাছে সত্যি লজ্জাজনক। আমরা ভুল করেছি, আমাদের জীবনের ভুল এখন মনে হয়, মনে হয় না আমরা তার ভুক্তভোগী, যে দু হাজার এগারো সালে যখন মাননীয় মুখ্যমন্ত্রীকে বড় আশা করে আমরা নিয়ে এসেছিলাম আমাদের আত্মীয় স্বজন সকলেই, কিন্তু আমরা আজকে তার ভুক্তভোগী। এগারো সাল থেকে শুরু করে আমরা আজ পর্যন্ত আমরা পরীক্ষা তো দিতেই পাইনি, একটা পরীক্ষা দিয়ে তাতেই আমাদের বয়সগুলো শেষ হয়ে গেছে। সেখানে দায়বদ্ধতা, দায়িত্ব কে নেবে? আমরা ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থী একাধিকবার শহীদ মাতঙ্গিনী হাজরা মূর্তির পাদদেশ থেকে শুরু করে পাদদেশে বসে আমরা Kalighat, Nabanna, Bikash Bhavan, school service commission এবং আমাদের বর্তমান সরকারের যে পার্টি অফিস, সমস্ত জায়গায় আমরা গিয়েছি, কিন্তু এখনও পর্যন্ত আমাদের ইন্টারভিউ বঞ্চিত upperprimary যে চাকরি প্রার্থীর যে ইতিহাস, যে কলঙ্কিত যে অধ্যায়, সেই অধ্যায়ের অবসান ঘটানোর জন্য এখনও পর্যন্ত কোনো জনপ্রতিনিধিদের একটু কর্ণপাত হয়নি। এবং মাননীয় মুখ্যমন্ত্রী, যেখানে আমরা বারবার বলেছি এবং আমরা বারবার মাননীয় মুখ্যমন্ত্রীর প্লাকার্ডকে সামনে রেখে, তিনার মুখের দিকে তাকিয়ে, তিনার প্রতি আশা রেখে আমরা বারবার মিছিল, মিটিং সমস্ত কিছু করেছি, কিন্তু কোনো রকমভাবে ভূক্ষেপ নেয়নি। তাহলে আমরা কি করে বলবো যে তিনি মাননীয়া, তিনি অত্যন্ত দরদি মানবিক মুখ্যমন্ত্রী? কারণ মানবিক মুখ্যমন্ত্রী হতে গেলে তার দায়বদ্ধতা অনেকটা। আজকে আপার প্রাইমারির প্রতি যে অবিচার করা হয়েছে সেই অবিচার ভোলার নয়। প্রত্যেকটা আপার প্রাইমারির পরিবারের ছেলে মেয়েরা, আত্মীয় স্বজন সকলেই জানে যে এই ক্যান্ডিডেট, শুধু তাই নয়, প্রত্যেকটা upperprimary যে সমস্ত গ্রামে গঞ্জে upperprimary চাকরি প্রার্থী ছেলে মেয়েরা আছে, সেখানকার প্রত্যেকটা গ্রামের মানুষজন জানে যে এই upperprimary চাকরি প্রার্থী ছেলেদের সঙ্গে কি অবিচার করা হয়েছে। কারণ আমরা প্রথম প্রজন্মের একটা স্বপ্ন দেখেছিলাম আমরা যে এই মুখ্যমন্ত্রী যখন এসেছিলেন তখন বলেছিলেন যে কর্মসংস্থানের জোয়ার বইবে, যেটা বামফ্রন্ট সরকার করতে পারেনি। এরকমভাবে আমরা একটা আশা নিয়ে কিন্তু এই সরকারকে নিয়ে এসেছিলাম। তারপরে কর্মসংস্থানে সম্পূর্ণভাবে ভাটা আমরা এই সরকারের কাছে দেখতে পেলাম। তাহলে আমাদের সঙ্গে কি এটা ধোঁকাবাজি হয়নি? আমাদের সঙ্গে প্রবঞ্চনা করা হয়নি? প্রতারণা করা হয়নি? এইগুলো জবাব কে দেবে? আজকে আমাদের গ্রাম অঞ্চলে যে সমস্ত, আমরা সাধারণত পার্টি করি না, কোনো রাজনৈতিক রঙের সঙ্গে যুক্ত নয়, কারণ আমরা চাই যে আমরা পড়াশোনা করেছি ছোটোবেলা থেকে অক্লান্ত পরিশ্রম করে আমরা এম এ বিএড করেছি, প্রচুর টাকা খরচ করে আমরা বিএড করেছি বিএড কলেজে, এবং বিএড কলেজে কিভাবে বিএড টাকাগুলো নেওয়া হয় সেগুলো প্রত্যেকজনের ভুক্তভোগী আছে। তাহলে সেই টাকা যায় শিক্ষা খাতেও, সেই টাকাটা যায় প্রত্যেকটা বিএড কলেজ থেকে, রক্ত চোষার মতো টাকা নিয়েছে। তারপর পর আমরা যে দীর্ঘ যোগ্যতা লাভ করেছি সেখানেও আমাদের প্রচুর টাকা খরচ করে আমরা এই জায়গায় এসেছি। তাই সেই জায়গায় দাঁড়িয়ে থেকে আমাদের স্থানীয় যারা পার্টি করে, সাধারণত যারা রাজনীতি করেন, তিনারাও আমাদের মুখের দিকে তাকিয়ে কিছু বলতে পারে না। কি বলবে? তিনারা ভুক্তভোগী, তিনারা দেখছেন। আর সব থেকে আরেকটা দুঃখের বিষয় যে এই ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থীদের আমাদের মঞ্চে যদি দেখা যায়, প্রচুর তৃণমূলেরই পরিবারের ছেলে মেয়েরা আছে, তারাও আজকে ভুক্তভোগী, তাদের পরিবারগুলোও ভুক্তভোগী, যে তারা পার্টি করেও তাদের যোগ্যতায় চাকরি দেয়, টাকা দিয়ে নয়, যোগ্যতার চাকরিটা যদি ঠিকঠাক দেয় তাহলে সেই পরিবারের ছেলেটাও চাকরি পাবে, কিন্তু তারাও আজকে ভুক্তভোগী। অনেকজন আছে, আমি ব্যক্তিগতভাবে আমাদের মঞ্চের অনেকজন আছে যে তৃণমূলের যখন ভোট হয় সেই ভোটের গণনার এজেন্ট পর্যন্ত আছে, তারা পর্যন্ত আজকে এই রাস্তায় বসে আছে। তাহলে খেলাটা কাদের সঙ্গে খেলাটা হচ্ছে? যে আমরা দেখেছি খেলা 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 হবে, খেলা দীর্ঘদিন আমাদের সঙ্গে করা হচ্ছে, একটার পর একটা প্রতিশ্রুতি, ডবল ডবল নিয়োগ হবে, কাউকে ভোট দিতে হবে না। অন্তত একটা অশিক্ষিত মানুষ বুঝতে না পারলেও আমরা হাড়ে হাড়ে টের পাচ্ছি। তাই আমরা চাই যে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমাদের যে যন্ত্রণার কথা, অনেক ক্যান্ডিডেট দু হাজার এগারো সালে প্রায় upperprimary টেট দিয়েছিল, তারা দু হাজার ষোলোতে ফর্ম ফিল আপ করেছে যাতে ইন্টারভিউতে ডাকটা পায়।
অনেক চাকরি প্রার্থী দু হাজার চোদ্দো সালে পরীক্ষার ফর্ম ফিল আপ করে পনেরো সালে পরীক্ষা দিয়েছে, তাদের জীবনের এগারোটা বছর। আর যারা এগারো সালে পরীক্ষা দিয়েছিল upperprimary টেট, তাদের চোদ্দ বছর। এটা কি কম যুগ? একটা যুগ কেড়ে নেওয়া হয়েছে, অথচ কোনো রকম ভূক্ষেপ নেই। দু হাজার চোদ্দো সালে আপার প্রাইমারির যে ফ্রেশ ক্যান্ডিডেটরা ফর্ম ফিল আপ করেছে তাদের সাথে প্রাইমারির ফর্ম ফিল আপ হয়েছে, সেটা আমরা সকলেই জানি। তাহলে সেই জায়গায় আজকে চোদ্দো থেকে শুরু করে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত প্রাইমারিতে একাধিকবার নিয়োগ হয়েছে, কিন্তু আপার প্রাইমারিতে এগারোটা বছর দশটা বছর অতিক্রান্ত হয়ে যাওয়ার পর যে শূন্য পদ থাকার কথা ছিল, সেই হওয়ার কথা ছিল, সেই শূন্য পদে নিয়োগ হয়নি। একেবারে বুড়ো আঙুল দেখিয়ে একটা অহংকার দাম্ভিকতার সাথে সেই অল্প সংখ্যক সিটে নিয়োগের প্রসেস এগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে, যেখানে দশ বছরের সিট আমরা কম বেশি সকলেই জানি, যারা এই আন্দোলনের সঙ্গে যুক্ত এবং খোঁজ খবর নেন, আমরা জানি দশ হাজার নটা সিট এমনি আছে, যেটা আরটিআই প্রুফ আমরা দেখতে পেয়েছি দু হাজার উনিশ সাল পর্যন্ত। তাহলে দু হাজার উনিশ সাল থেকে শুরু করে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত এই যে চার ছটা বছর, এক বিশেষ করে পাঁচটা বছর, সেই সিটও হাজার হাজার সিট আছে। এক দুই হচ্ছে স্কুলগুলো, আমরা যদি স্কুলগুলোর দিকে তাকাই, আমারই পরিচিত স্কুল আছে দু হাজার চোদ্দো সালে ভ্যাকান্সি পাঠানোর পর একটা টিচার সেখানে দেওয়া হয়নি। Upper primary junior girls school দুটো টিচারে চলছে। এই রকম পশ্চিমবাংলার কত স্কুলে কোনো রকমের নামমাত্র পড়াশোনা হয়, সেই ভবিষ্যৎগুলোকে কারা রক্ষা করবে? এর জবাব একদিন দিতে হবে। সেই পরিবারগুলো এখন হয়তো বিভিন্ন রকম ভাতা টাতা পাচ্ছে, কিন্তু সেই ছেলে মেয়েগুলো যখন পরিযায়ী শ্রমিকে পরিণত হবে, সমাজে লাঞ্ছিত বঞ্চিত হবে, সেই দিন বলবে যে এইভাবে আমাদের আমাদেরকে পিছিয়ে ফেলা হয়েছে। সেই দিন কিন্তু সমালোচনা কেউ কোনোদিন রক্ষা করবে না। ফলে চিরস্থায়ী উন্নয়ন করতে গেলে, আমাদের রাজ্যের ঐতিহ্যকে রক্ষা করতে গেলে শিক্ষক নিয়োগটা অত্যন্ত জরুরি, কারণ শিক্ষক বা শিক্ষা একটা জাতির মেরুদণ্ড, আমরা সকলেই জানি। আমাদের দাবিটা সেই জায়গায় যে আমরা যে চাকরি প্রার্থীরা একই সঙ্গে প্রাইমারির সঙ্গে ফর্ম ফিল আপ করেছিলাম, তাদের একাধিকবার নিয়োগ হলে আমাদের আপার প্রাইমারির ক্ষেত্রে কেন হবে না? আপার প্রাইমারিতে হাজার হাজার শূন্য পদ, এবং আমরা জানি যে আপার প্রাইমারির স্কুলগুলো একাধিক জায়গায় বন্ধ হয়ে গেছে। শুধু তাই নয়, সেই যে স্কুলগুলো চলছে এখনও পর্যন্ত সেখানে কেবলমাত্র ওই রান্নার মাসিরা পর্যন্ত সেখানে মাঝে মধ্যে পড়ায়। কী পড়া পড়া হবে? এই মানে শিক্ষা নিয়ে একটা সার্কাস সার্কাস চলছে এই দীর্ঘ একটা সময় পর্বে। আমরা সেই দাবিটা জানানোর জন্য তাই আমরা রাজ্যের প্রত্যেকটা জেলার সদস্যরা ঠিক করেছি যে তেইশে মার্চ রবিবার যে শহীদ মাতঙ্গিনী মূর্তি মূর্তির পাদদেশে আমাদের এগারো হাজার পূর্তি হচ্ছে, আমাদের একটা কলঙ্কিত হতাশার একটা দিন সেটা, যে এগারো এক হাজার বছর আমাদেরকে এই এক হাজার দিন আমাদেরকে বসে থাকতে হবে, এটা আমরা কোনোদিন ভাবিনি।
আমাদেরকে ভাবানো হচ্ছে, আমাদেরকে এই জায়গায় ফেলে রাখা হয়েছে। তাই আমরা চাই বিভিন্ন প্রতীকী কর্মসূচির মধ্য দিয়ে ওই দিন আমরা সকলেই রাজ্যের সমস্ত প্রান্তের যারা অসহায়, দারিদ্রতার সঙ্গে লড়াই করছেন, যন্ত্রণার সঙ্গে লড়াই করছেন, সমাজ সমাজের কাছে মাথা নিচু করে থাকছেন, সেদিন বুক ফেটিয়ে আর্তনাদ করে যাতে আমরা চিৎকার করে বলতে পারি যে আমাদের সঙ্গে কি করা হয়েছে এবং সেই সরকারের কাছে আমাদের সেই দাবিটা তুলে ধরতে পারি। আমাদের মূল দাবি কি? প্রথম দিন থেকে যখন আমাদের মঞ্চ প্রতিষ্ঠা হয়েছে যে আমাদের সিট আপডেট হয়নি, আমরা আমাদের প্রতিনিধিরা স্কুল সার্ভিস কমিশনে আমরা গিয়েছি ডেপুটেশন দিতে, সেখানে কমিশনের চেয়ারম্যানের বক্তব্য যে আমার কিছু করার নেই, যদি সরকার নির্দেশ দেয় আমরা সিট দেব। আমরা যখন দেখাচ্ছি স্যার আরটিআই সিটগুলো তো আছে, এই ভ্যাকান্সিগুলো আছে, এতগুলো স্কুল বন্ধ হয়ে গেছে, সেই স্কুলগুলো চালু করতে গেলেও তো আমাদের ভ্যাকান্সি বাড়বে, তাহলে সেই ভ্যাকান্সিগুলো দিন, ভ্যাকান্সি তো আমরা দেখতে পাচ্ছি এখানে। বলছে আমরাও জানি ভ্যাকান্সি আমাদের এখানে আছে, কিন্তু সরকার থেকে নির্দেশ না আসলে আমরা কিছু করতে পারবো না, আমাদের কোনো ক্ষমতা নেই। তাহলে সমস্ত কিছুর ঊর্ধ্বে যেখানে গিয়ে দাঁড়িয়ে থাকছে সেটা যে সরকার। সরকারকে ঠিক করা দরকার, প্রয়োজন যে আজকে একটার পর একটা দু হাজার পনেরো সালের পর আমরা যখন তৎকালীন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় ছিলেন তখন মাসের পর মাস বলতেন যে এই মার্চ মাসে হবে, এই ভোটের আগে হবে, এই পুজোর আগে হবে, এই সব গল্প শুনে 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 কান ঝালাপালা হয়ে গেছে, জীবন যন্ত্রণায় দগ্ধ হয়ে গেছি আমরা। প্রত্যেকটা চাকরি প্রার্থীরা হতাশার অন্ধকারে আমরা তলিয়ে গেছি। এইগুলো ইতিহাস হয়ে থাকবে, ইতিহাস। আর বেকারের চোখের জল আর বুকের যন্ত্রণা কোনোদিন ক্ষমা করবে না, এর অভিশাপ লেগে যাবে। তাই আমরা বারবার চাইছি, আমাদের ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থীদের পক্ষ থেকে বারবার যাই যাচ্ছি আমরা যে আমাদের দিকটাকে দেখা হোক। প্রাইমারিতে দু হাজার চোদ্দো সালে নিয়োগ হয়েছে বত্রিশ হাজার, আমরা তার সঙ্গে সেই বছরই পরীক্ষা দিয়েছিলাম, আপার প্রাইমারিতে নিয়োগ হয়নি, প্রাইমারিতে হয়েছে, আপারে নিয়োগ হয়নি। ষোলো সালে আমরা কি দেখতে পেয়েছি যে চোদ্দো সালে যারা পরীক্ষা দিয়েছিল, যারা চাকরি পায়নি প্রাইমারিতে, ষোলো সালে সেই পড়ে থাকা ক্যান্ডিডেটদের তাদেরকে কি করা হলো, নিয়োগ করা হয়েছে ও ষোলো হাজার পাঁচশো। মাননীয় মুখ্যমন্ত্রী নিজের উদ্যোগে সেটা করেছেন। তখনও আপার প্রাইমারিতে নিয়োগ হয়নি, আমরা বসে আছি, পরীক্ষার সুযোগও পাইনি তখন। তারপর কি দেখলাম, ষোলো সতেরো সালে পুনরায় প্রাইমারিতে আবার ফর্ম ফিল আপ করানো হলো, ফলে তারা আবার কুড়ি সালে পরীক্ষা দিল, সেখান থেকে আবার এগারো হাজার নিয়োগ হলো, তখনও upperprimary বসে।
একটার পর একটা পরীক্ষা আপার প্রাইমারিতে হয়ে যাচ্ছে। আমরা কি করেছি, আমরা অপরাধটা কি? মাননীয় মুখ্যমন্ত্রী, শিক্ষামন্ত্রী জবাব দিন, বা আমাদের লাইভ যে শুনছেন আমাদের এই হতাশাগ্রস্ত চাকরি প্রার্থীদের কথা জবাব দিন, যে যতগুলো জনপ্রতিনিধি আছেন, কারণ কাল বাদ পরশু ভোট আসছে, আপনাদেরকে সেই প্রত্যেকটা দরবারে যেতে হবে, আপনাদেরকে জবাবটা আগে দিতে হবে যে আমরা কি অপরাধটা করেছিলাম, যে একটা সঙ্গে একই একটা ডিপার্টমেন্টে প্রাইমারিতে পরীক্ষা হয়ে তাদের একাধিকবার নিয়োগ হচ্ছে, অথচ আমাদেরকে স্টিল বসিয়ে রাখা হয়েছে। তারপরে কি দেখেছি, গ্রুপ সি ডি নিয়োগ হয়েছে, নাইন টেন ইলেভেন টুয়েলভে নিয়োগ হয়েছে, কিন্তু তখনও পর্যন্ত upperprimary. এই কারণেই প্রথমে আমরা বলেছি যে আপার প্রাইমারির সঙ্গে যে বঞ্চনা করা হয়েছে সেই বঞ্চনা অন্য বঞ্চনাকে ছাপিয়ে যায়। তাই প্রত্যেকটা সহযোদ্ধার কাছে অনুরোধ করব, আমরা বারবার আমরা সংগঠিত হওয়ার চেষ্টা করি, কিন্তু একটা অংশের আমাদের সহযোদ্ধারা বারবার তিনাদের শৈথিল্যতার কারণে আমরা সেই আমাদের যে আন্দোলনের যে তীব্রতা, সেই তীব্রতা এখনও পর্যন্ত করতে পারিনি। তার সঙ্গে এখানে প্রচুর চক্রান্ত আছে। কিছু চাকরি প্রার্থী বারবার আমরা বলেছি যে কিছুজন টাকা ইনকামের জন্য বিভিন্ন রকম প্ররোচনা দিয়ে, প্রলোভন দেখিয়ে, লোভ দেখিয়ে একাধিক দিনের পর দিন তারা কেস করে গেছে, তারা গ্রুপ করেছে, আর মঞ্চকে তারা দুর্বল করেছে শুধু মঞ্চের ক্যান্ডিডেটদের বা অ্যাডমিনদেরকে দুর্নাম করে। আপনারা কি পেয়েছেন নটা বছরে একবার নিজেকে প্রশ্ন করুন। ফলে মঞ্চ একটা সংগঠিত জায়গা, একটা শক্তির জায়গা, সেই শক্তিটাকে কাজে লাগাতে পারেননি বলে আজও পর্যন্ত বাড়িতে বসে আছেন। ভবিষ্যৎ অন্ধকারের দিকে চলেছে। এই দু হাজার পঁচিশ সাল যদি পেরিয়ে যায়, আমি লিখে দিচ্ছি, কেউ লিখে নিন, লিখে নেন, প্রত্যেককেই একেবারে মানে নিম্নতর ইতর প্রাণীর মতো জীবন অতিবাহিত করতে হবে। এমন দিন আসবে জীবনে যে সেদিন আপনার পাশে কেউ থাকবে না। এখন বর্তমানে হয়তো গ্রুপ করে বিভিন্ন ভাগে বিভিন্ন জন আছেন, কিন্তু সেই দিন আপনার পাশে কেউ থাকবে না। আমরা দেখেছি বারবার এই ধরনের আছে। কিছু জনকে আমরা প্রথম থেকে দেখেছিলাম যখন মঞ্চে এসেছে, আজকে বলতে বাধ্য হচ্ছি তাদের কার্যক্রম পদ্ধতি ছিল কেস কেস কেস। ছেলে মেয়েদেরকে মোটিভেট করে তারা গ্রুপ করে কেস করার ই ছিল। যখন আমাদের সঙ্গে যারা মঞ্চের প্রথম থেকে যুক্ত ছিল তাদের সঙ্গে মতে যখন মেলেনি, তারা তখন মঞ্চ থেকে সরে গেছে। এখন বর্তমানে তাদের চেহারাগুলো স্পষ্ট। কেউ ইউটিউবের ব্যবসা করে, তার উদ্দেশ্য ছিল যে এই মঞ্চে পরিচিত হয়ে আমার ইউটিউবে একটা যেন ব্যবসা হয়, সেরকম খুলেছে। প্রত্যেকটা মঞ্চে আপনারা যদি লক্ষ্য করেন কিছুজন এই ধান্দাবাজ, মানে ধাপ্পাবাজ এরকম ক্যান্ডিডেট আছে। তারপর আমরা দেখেছি যে কেসে কেস করে উকিলকে দিয়ে তারা লাইভ মানে মিটিং করিয়েছে, সাধারণ চাকরি প্রার্থীরা ভেবেছে দারুণ ব্যাপার স্যাপার, তারপরে হাজার হাজার টাকা দিয়ে তারা আজকে সর্বশান্ত হয়েছে। আর আমরা সেই জায়গা থেকে বারবার বলে এসেছি যে মঞ্চ শেষ পর্যন্ত থাকবে তার সততার পথে, ন্যায়ের পথে। কিছুজন তো দুর্নাম করবে, নাহলে তাদের ব্যবসাটা হবে কি করে?
তাই আমরা এখনও পর্যন্ত বলছি মঞ্চ আছে, দাবি না আদায় হওয়া পর্যন্ত এই মঞ্চের লড়াই আন্দোলন চলবে। আমাদের অল ডিস্ট্রিক্ট অ্যাডমিন প্যানেলের এটাও সিদ্ধান্ত হয়েছে তেইশে আগামী তেইশে মার্চ রবিবার এই কর্মসূচির পর আমাদের বিক্ষোভ কর্মসূচি আমাদের ভাবনা চিন্তার মধ্যে আছে, তার পাশাপাশি অনশন আন্দোলনে আমরা যেতে বাধ্য হব। কিন্তু তার আগে আমরা চাইছি যে মাননীয় মুখ্যমন্ত্রী এবং শিক্ষামন্ত্রী আমাদের যে যন্ত্রণার কথা সেটাকে বুঝুন। আমরা সব সময় প্রতীক্ষারত, কিন্তু কত বছর, একটা বছর, দুটো বছর, তিনটে বছর, একটা বছরের প্রতিশ্রুতি, দ্বিতীয় বছরের প্রতিশ্রুতি, বছরের পর বছর প্রতিশ্রুতি, কতদিন পর্যন্ত আমাদের ধৈর্যের পরীক্ষা নেবেন? আজকে আপার প্রাইমারিতে যদি আমরা লক্ষ্য করি দু হাজার চোদ্দো সাল থেকে শুরু করে নিয়োগ নেই, হাজার হাজার কোটি টাকা, হাজার হাজার কোটি টাকা এই বুক ফাটা যন্ত্রণায় ফেলে রেখে চাকরি প্রার্থীদের সরকার জনমুখী প্রকল্প চালিয়ে গেছে। সেখানে এই সরকার, এই চাকরি প্রার্থীদের অবদান আছে, সরকার কোনোদিন অস্বীকার করতে পারে না। আজকে প্রত্যেকটা বছর যদি প্রাইমারির মতো upperprimary পরীক্ষাগুলো হতো বা ইন্টারভিউ হতো, তাহলে আমাদের মতো যারা চাকরি প্রার্থীরা বসে আছে কেউ রাস্তায় পড়ে থাকতো না, সবাই চাকরি পেয়ে যেত। কিন্তু খুব চক্রান্ত করে পরিকল্পনা মাফিক একটার পর একটা ভুল করে সেখানে কেস করিয়ে সেটা অন্যদের ঘাড়ে চাপিয়ে চাকরি প্রার্থীদেরকে, চাকরি প্রার্থীদের হাজার হাজার পরিবারগুলোকে ফেলে রাখা হয়েছে। এরা ধিক্কার জানায়, অভিশাপ লাগবে, ধ্বংস হয়ে যাবে, শেষ হয়ে যাবে, সেদিন কেউ ক্ষমা করবে না। আর এই যে প্রত্যেকটা পরিবারে লক্ষ লক্ষ ছেলে মেয়ে আছে, সদস্য আছে, তারা কিন্তু কোনোদিন ক্ষমা করবে না, সেই দিন আর কেউ আসতে পারবে না। কিন্তু এই জায়গায় দাঁড়িয়ে থেকেও আমরা বলছি যে জীবনের আর শেষ কটা দিন যাদের পড়ে আছে, অনেকজনের বয়স শেষ হয়ে গেছে, কিন্তু এই নিয়োগ প্রক্রিয়ায়, চলমান নিয়োগ প্রক্রিয়ায় মাননীয় মুখ্যমন্ত্রী যদি একবার তাকান যে না, এই নিয়োগ প্রক্রিয়ায় আমার আরও টিচার দরকার, যারা টেট পাস করে পড়ে আছে তাদের থেকে নিয়োগ প্রাইমারিতে যখন ষোলো হাজার পাঁচশো হয়েছে, আপার প্রাইমারির ক্ষেত্রে আমার কুড়ি হাজার তিরিশ হাজার ভ্যাকান্সি আমার দরকার এখনও, তাদেরকে ইন্টারভিউ নিয়ে নিয়োগের ব্যবস্থা করা হোক, সেইটা আমাদের দাবি। যে যে ভ্যাকান্সিগুলো পড়ে আছে এবং চোদ্দো হাজার তিনশো উনচল্লিশের নিয়োগ হয়নি, কতটা পরিমাণ অবিচার আমাদের সঙ্গে করা হয়েছে। মাত্র এখনও দেড় থেকে দু হাজার কাউন্সেলিং করতে বাকি আছে, সেখানেও ফাঁকা থাকবে সিট। চোদ্দো হাজার বাহান্ন প্যানেলে প্রায় দেড় আড়াই তিন হাজার জন অনুপস্থিত, তাহলে সেই ভ্যাকান্সিটা তো পুরো ফাঁকা। স্কুলগুলো চলবে কি করে? আমি আগের লাইভেও বলেছি যে আমারই বন্ধু আপার প্রাইমারিতে চাকরি করে বেচারাকে একুশশো ইয়ে মানে আড়াই হাজার হচ্ছে কি ছাত্রছাত্রী, তাকে সাতশো খাতা দিয়েছে, দশ দিনের মধ্যে খাতাটা দেখতে হবে, সেখানে টিচার নেই।
সেখানেও টিচার লাগবে কোনো রকমে। সেই বলে না কথায় আছে, সেই থুতু দিয়ে ছাতু ভেজানো, এই রকম পরিস্থিতি হয়ে আছে স্কুলগুলো। অথচ আমরা টেট পাস ট্রেন যোগ্য চাকরি প্রার্থী, ট্রেনিং করেছি বিএড হাজার হাজার লক্ষ লক্ষ টাকায়, তারা আমরা বসে আছি। আমরা চাই যে আমাদের ওই সুরাহাটা করা হোক। আর সেই কারণেই আমরা তেইশে মার্চ আমাদের মঞ্চের যে হাজার দিন অতিক্রান্ত হচ্ছে সেই কর্মসূচি আমরা গ্রহণ করেছি। এখানে আমাদের প্রত্যেকটা সহযোদ্ধার কাছে অনুরোধ যে আপনারা যারা লাইভটা শুনছেন বা লাইভটা শুনবেন পরবর্তীকালে, তেইশে আসুন, তেইশে মার্চ আসুন, আমরা আবার একত্রিত হয়ে সেই দিন আবার একটা মিটিং করি, আমরা কর্মসূচি হোক, তারপর পর আমরা প্রতিজ্ঞা নিই সেই দিন যে লড়াই আরও তীব্রতর হবে এবং প্রত্যেকজন সদস্য দায়িত্ব নিয়ে আমরা এই ভোটের আগ পর্যন্ত আমরা ধারাবাহিকভাবে রাস্তায় আমরা নামবো। কারণ আমরা মৃতপ্রায় মরে গেছি, ওইভাবে মরার থেকে রাস্তায় মরাটা আমাদের খুব জরুরি। যদি মনে করেন, যদি মনে হয় যে আমার আর সময় নেই, এই পঁচিশ সালের পরে এই সরকার আর কোনো দিন চাকরি দেবে না, আবার চার বছর ফেলে রাখবে, সেদিন সব শেষ হয়ে যাবে। তাই আমরা চাইছি এই মাসের পরপরই ইলেভেন টুয়েলভের পরীক্ষা হয়ে গেছে, প্রায় শেষ, শেষের দিকে, এরপর আমাদের নিয়োগের ব্যাপারে দৃষ্টিপাত করুন। সব কিছু হচ্ছে, নিয়োগটা অনেক অনেক হয়েছে, অনেক ছেলে খেলা হয়েছে, কিন্তু এবার আমাদের নিয়োগের কর্মসংস্থানের দিকে নজরটা আমাদেরকে দিতে হবে। আর তার কারণেই আমরা কর্মসূচি গ্রহণ করেছি। প্রত্যেকটা সহযোদ্ধার একটা নৈতিক দায়িত্ব, যদি সত্যি সত্যি যন্ত্রণাগ্রস্ত হন, আপনার সঙ্গে প্রতারণা করা হয়ে থাকে, তাহলে বুক চিতিয়ে বুক ফাটিয়ে আর্তনাদ করে শহীদ মাতঙ্গিনী হাজরা মূর্তির পাদদেশে মিডিয়ার সামনে আপনারা বলুন, আপনাদের দরকার, আমরা ডাকছি। এই বিন্দু বিন্দু জলকণা যদি এক জায়গায় না হয়, আমরা সমুদ্র হয়ে আমরা সেই বৃহত্তর আন্দোলন করতে পারবো না। কতদিন আমাদের সহযোদ্ধারা আপনাদেরকে লাইভ করবে, লাইভ করে কতদিন আপনাদেরকে বোঝাবে, এটা সম্ভব নয়। কিন্তু আপনাদের দরকার এই বোধ বুদ্ধি বিচার বুদ্ধি যদি না হয়, আর যদি মানে আমাদের চামড়াগুলো যদি শক্ত হয়ে যায় গন্ডারের মতো, তাহলে আমাদের ভবিষ্যৎ সেই অন্ধকারেই তলিয়ে যাবে। আপনি যে লক্ষ লক্ষ টাকা দিয়ে যে মানে শিক্ষাটা গ্রহণ করেছেন, সেগুলো ফালতু। সেই দিনগুলোর কথা মনে করুন, সব শেষ করে দেবেন নিজে, তার জন্য নিজে দায়ী। আত্মীয় স্বজন বাবা মা কত কষ্ট করে পড়িয়েছেন, অথচ আপনি এখন বর্তমান প্রেক্ষাপট যা, সেটা রাস্তায় না নামলে আপনার দাবি আদায় হবে না, সেটাই আপনি করছেন না। তাহলে সব জলাঞ্জলি দিয়ে বাড়িতে বসে থাকুন, কিচ্ছু করার নেই। আমরা যারা গুটিগত লড়াই করছি, দু হাজার তিন হাজার ক্যান্ডিডেট, সেখানে শেষ পর্যন্ত আমরা দেখতে পাই সাত আটশো, এতে হবে না। আজকে যদি তেইশ তারিখে যদি কাউন্সেলিংয়ের ডেট থাকতো বা ইন্টারভিউর ডেট থাকতো, তাহলে সবাই ওই বাচ্চা কোলে করে নিয়ে গেলেও আপনারা ওখানে যেতেন। সেটা কি করা যায় না? প্রত্যেক দিন তো আর ওখানে ডাকা হয় না।
দু মাস তিন মাস পর কর্মসূচি গ্রহণ করা হয়। সেই দু মাস তিন মাস যখনই ডাকা হবে তখন না, অনেক হয়েছে, আমাকে যেতে হবে, আমার সহযোদ্ধারা দাঁড়িয়ে আছে, আমার জন্য আর্তনাদ করছে, আমাকে করতে হবে। ফলে বৃহত্তর যদি জমায়েত আমরা করতে পারি, জনসমাগম করতে পারি, বা আপনারা যদি আসেন তবেই সম্ভব, না হলে কিন্তু সেই আমরা সাড়া জাগাতে পারবো না। তাই সকলের কাছে অনুরোধ করব যে আপনারা আগামী বা তেইশে মার্চ রবিবার শহীদ মাতঙ্গিনী হাজরা মূর্তির পাদদেশ শহীদ মিনারে ধর্মতলায় ওখানে সকলে উপস্থিত হন এবং সকলের সঙ্গে সকলের দেখাশোনা হোক, কর্মসূচির প্রতিবাদ কর্মসূচি হোক, সেখান থেকে আমরা একটা সিদ্ধান্ত নিই। আমরা সিদ্ধান্ত নিই যে পরবর্তীভাবে আমরা কিভাবে এগিয়ে যাব। আগে প্রত্যেকটা জেলা গ্রুপের, প্রত্যেকটা হোয়াটসঅ্যাপ গ্রুপের যে আমাদের যে ভেরিফাই গ্রুপ ছিল, অন্যান্য গ্রুপগুলো ছিল, একাধিকবার মিটিং হয়েছে। আবার প্রত্যেকটা অ্যাডমিন প্যানেল মোটামুটি সিদ্ধান্ত নিয়েছে যে আমরা এবার ধারাবাহিকভাবে এই আমরা অপেক্ষা করছিলাম যে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের পরপরই আমরা ধারাবাহিকভাবে আন্দোলনটা করব, এবং সেই দিন চলে এসছে। আমাদের বসে থাকার দিন নয়, আমরা ধ্বংসের মুখোমুখি। তাই প্রত্যেকটা সহযোদ্ধাকে অনুরোধ করব যে আপনারা তেইশে মার্চ রবিবার, আবারও বলছি তেইশে মার্চ রবিবার এক হাজার দিন পূর্তি উপলক্ষে আমাদের যে অন্ধকারময় যে দিন, অন্ধকারময় যে জীবন, যে জগৎ আমরা পড়ে আছি অন্ধকারে, সেই দিনটাকে জনগণের কাছে, সরকারের কাছে, মুখ্যমন্ত্রীর কাছে তুলে ধরব, যাতে আমাদের বিষয়টা এইবার অন্তত শোনা হোক। কারণ অনেক হয়েছে জীবনের, আর কটা দিন আমাদের যে শিক্ষকতার যে স্বপ্ন, সেই স্বপ্নটা যাতে পূরণ হয় তার জন্য আমরা রাস্তায় নামছি। আপনারা সকলেই ওই দিন মঞ্চে উপস্থিত হন এই আশায় রাখবো। এই বলে আমি আমার লাইভ শেষ করছি। ধন্যবাদ সকলকেই, সংগ্রামী অভিনন্দন।